গরম জল তো আমরা খাই না।
গরম জল না, গরম জল না, ওটা চা চা।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
বাড়িতে লোক আসবে, ফিটফাট হয়নি। এই রে বেশি পড়ে গেল, তো পাউডার নষ্ট করা যায়? কি গো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে
এই শুনে যাও শুনে যাও,
বলো।
শোনো, শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, একটু চা করবে, যাও।
তা একটু মিষ্টি নিয়ে আসবে না? শ্বশুর বাড়িতে লোক আসবে, যাও মিষ্টি নিয়ে এসো।
না না, মিষ্টি নিয়ে আসতে হবে না, ও মিষ্টি পয়সা খরচা করে লাভ নেই, যাও তুমি চাই করো যাও।
কি বলো তুমি, একটু মিষ্টি না আনলে হয়?
আরে অত পয়সা খরচা করে লাভ নেই, শুধু শুধু আমি কেন পয়সা খরচা করতে যাবো মিষ্টির পেছনে? যাও তুমি চা করো, যাও চা করো, যাও।
চা করলে হয়? ও হ্যাঁ, এই বলছি ঘরে তো একটুও চা নেই।
ও চা নেই? হ্যাঁ চা নেই? কি বলছো? এই যে এক মাস আগে আমি দশ টাকা চা নিয়ে আসলাম।
দশ টাকা চা নিয়ে এসছো সেই আগের মাসে, দশ টাকা চা কি এতদিন যায়?
যায় না না,
না।
তাহলে কি করা যায়? বাড়িতে লোকজন আসবে। বলছি কি, তুমি এক কাজ করো না, উপরে ভাটে বুলটির ঘর থেকে একটু নিয়ে এসো না চা।
হ্যাঁ, আর হবে না, এক সপ্তাহ ধরে ওদের ঘর থেকে এনেছি, ওদের কাছে আর নেই।
আর দেবে না? না
না,
দেবে না। তুমি এক কাজ করো, ওই পাশের বাড়ির যে শ্যামলী, ওদের কাছ থেকে চা নিয়ে আসো।
ওদের ঘরে তো তার আগের দু সপ্তাহ ধরে আনছি, ওরা বললো আর দিতে পারবে না।
ওরা ভীষণ কিপটে। তাহলে এক কাজ করো, ওই যে আমাদের নিচে যে ভাড়াটে, হ্যাঁ ওদের কাছ থেকে চা নিয়ে আসো, যাও যাও।
হুম, কালকে ওদের ঘরে গেছিলাম তো, এইটুকু চা দিয়েছে।
কি কিপ্টের কিপ্টে রে, হ্যাঁ এইটুকুনি চা দিয়েছে, এরকম কিপ্টে এখনকার দিনে আছে?
হ্যাঁ, আর বললো আমাদের ঘরে আর আসবে না, দিতে পারবো না বলে দিল।
বলে দিল।
হুম,
তাহলে কি করা যায়? তুমি এক কাজ করো, তাহলে ওই আমাদের আলমারির মধ্যে যে চায়ের পাতা আছে, ওখান থেকে একটু চা নিয়ে যাও, চা করো, যাও
হ্যাঁ বলো। ঠিক আছে।
যাও যাও।
কই গো বাবা জীবন, আছো ঘরে?
আরে আসুন আসুন, বসুন বসুন, হ্যাঁ বসুন বসুন।
হুম, তা কেমন আছো বলো?
এই চলছে,
তা জোরে চলছে না আস্তে আস্তে চলছে?
এই চলছে, মোটামুটি জোরেই চলছে। এই আসো আসো, চাটা দাও, চাটা দাও, এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো,
ভালো আছেন দাদারা?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি,
চাটা দাও, চাটা দাও, এখানে রাখো, এখানে রাখো।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
এই নিন, এই নিন, চা খান, চা খান, চা খান।
গরম জল তো আমরা খাই না।
গরম জল না, গরম জল না, ওটা চা, চা।
ও চা,
বিস্কুট খান, বিস্কুট, বিস্কুট খান,
হ্যাঁ বিস্কুট, বিস্কুট,
খান খান খান।
হ্যাঁ হ্যাঁ।